মানুষের জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না। আকাশের মেঘগুলো যেমন সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়, ঠিক মানুষের জীবনটাও তাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ সবাই মিলে একটু বাইরে বের হলাম বিকাল দিকে। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, মেঘলা। আর আমরা বের হয়েছি বিকালে, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছিল। আমরা গিয়েছিলাম পলাশী বার্গার ডাইনে। ওইখানে গেলাম, যাওয়ার পর তো দেখি অনেক বেশি ভিড়, আর যেহেতু একটু দাঁড়িয়ে অপেক্ষা করতেই হবে। এরপর কিছুক্ষণ সময় দাঁড়িয়ে রইলাম, সিটের জন্য অপেক্ষা করছিলাম। তো সিট অবশেষে না হয়ে গেল। এদিকে ওরাও অর্ডার দেওয়ার জন্য সবকিছু দেখতেছিল আয়াতরা, আর এদিকে আমরা দেখতেছিলাম কে কি খাবো। অবশেষে সিলেক্ট করলাম। এরপর যে আমি অর্ডার দিয়ে আসলাম। আর ওদিকে খাবার রেডি হতে হতে এদিকে কিন্তু আমাদের জুসগুলো আগে রেডি হয়ে গিয়েছে। আর যেহেতু এদের মাঝে সবচেয়ে ছোট আমি, আর ওরা তো আরো বেশি ছোট, এই কারণে আমি সার্ভ করছিলাম সবাইকে। মাশাআল্লাহ, ওমর কিন্তু খুব সুন্দর করে জুস খাচ্ছিল, আমি আবার একটু ভিডিও ক্যাপচার করছিলাম। আমি যেখানেই যাই না কেন সেখানে যদি বাচ্চা কাচ্চা থাকে আমি ওদের সাথে টাইম স্পেন্ড করতে অনেক ভালো লাগে। আমি বড় হলে কি হবে, আমার বাচ্চাদের খুব ভালো লাগে। এখন যেহেতু আমাদের এক এক করে বার্গার আর সব খাবার চলে আসবে, তাই আমরা সবাই হাতে গ্লাভস পরে নিচ্ছিলাম। আর এই খানিকটা সময় অনেক বেশি এনজয় করেছি সবাই মিলে একসাথে আমরা। আর পলাশিতে এই বার্গার ডাইনের সাব বার্গারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর আমার দেখে দেখি সবাই নিয়েছে, সবাই খুব মজা করে আমরা খেয়েছি সাব বার্গারটা। ওনাদের এখানে প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো। মানুষ কিন্তু আসলেই অনেক বেশি পরিবর্তনশীল, দেখছেন সময়ের মাঝে ব্যবধানে এই মানুষগুলোর সাথে পরিচয় হঠাৎ অল্প সময়ে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে তাদের সাথে কিন্তু আমার অনেক ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। এখানে ভাবি আমার হাতে থেকে গ্লাভসটা খুলে দিচ্ছিল, যেহেতু আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। এরপর বার্গারটা খাওয়া শেষ করে জুস খেলাম, যেহেতু এদিকে মিট বক্স নেওয়া হয়েছে। ওনাদের এখানে আমি এর আগে মিট বক্স ট্রাই করিনি, কিন্তু আমি এদিন ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। মোটামুটি ভালো লেগেছে, অত বেশি ভালো লাগেনি। এরপর আমরা সবাই মিলে পটেটো ওয়েজেস খেলাম। আর ওয়েজেসটা তো আমার অনেক বেশি পছন্দ, যেহেতু আমি আলু লাভার। আর এই হচ্ছে বাঙালির পরিচয়, হাতের মধ্যে পোটলা। বাঙালি খাওয়া দাওয়া করব, আবার পোটলায় ভরে মানে ব্যাগে ভরে যদি বাসায় নিয়ে না যায় তাহলে কি হয়। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর রাস্তায় কি পরিমাণ জ্যাম। যেখানে আমার বাসা থেকে আসা যায় বিশ মিনিটে, সেখানে আমরা এসেছিলাম প্রায় এক ঘন্টা লাগিয়ে। এত পরিমাণ জ্যাম ছিল। জ্যামে বসে থাকতে থাকতে এত বেশি ক্লান্ত হয়ে গেছি, বাসার নিচে এসে আইসক্রিম খেলাম। আর অনেক বেশি গরম লাগছিল, বৃষ্টি হলে কি হবে। এরপর বাসায় এসে ছাদে চলে গেলাম, যেহেতু ভালো লাগছিল ঠান্ডা বাতাস। আর বাই the way, আমার ভয়েসটা যদি একটু খারাপ লেগে থাকে সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডায় আমার অবস্থা অনেক বেশি খারাপ। রাতের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা সবকিছু মিলে অনেক বেশি সুন্দর লাগছিল ভিউটা। তো আমার ভিডিওটি এই পর্যন্ত কি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।